অন্ধকার অন্ধকার লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দর্শক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলার জন্য আপনাদের সামনে লাইভে আসছি। আপনারা দেখছেন যে বিগত কয়েকদিন ধরে, কয়েক কয়েক মাস ধরে মোটামুটি নেপালে, ইন্ডিয়াতে, ক্রোয়েশিয়ার প্রচুর visa রিজেক্ট হচ্ছে এবং যে পরিমাণ visa রিজেক্ট হচ্ছে তার হয়তোবা 10% visa হচ্ছে। তো তারই প্রেক্ষিতে বাংলাদেশের অনেক এজেন্সি আছে এবং যারা প্রচুর মানুষের visa করে দেওয়ার জন্য পাসপোর্ট টাসপোর্ট নিয়েছে, তাদের বেশিরভাগই আমি যেটা দেখলাম যে প্রচুর রিজেক্ট হচ্ছে। তো সেই হিসেবে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, আমরা এই পর্যন্ত যতগুলো পাসপোর্ট রিসিভ করেছি তার মধ্যে একটা ছাড়া বাকি সবাই visa পেয়েছে। তো এটা আমি মনে করি যে অনেকের জন্য অনেক চ্যালেঞ্জ হয়েছে। আমি আমার অবস্থান থেকে চেষ্টা করছি আমাদের সম্মানিত ক্লায়েন্টের জন্য, কিন্তু এটা আমার মনে হচ্ছে যে অনেকে হিংসা বা বিদ্বেষের চোখে দেখছেন। এটা যে আসলেই আমার জন্য অনেকটা ক্ষতিকর হয়ে গেল। তো আপনারা জানেন হয়তোবা আমি ফেসবুক পেজে, আমার প্রোফাইলে, আমার পেজে এবং Global Holiday আমাদের অফিসিয়াল যে পেজ আছে সেখানে পোস্ট করেছি, যে ইউরোপ আপডেট চ্যানেলের আমাদের একটা পেজ আছে সেখানেও আমি পোস্ট করেছি। আপনারা হয়তো দেখেছেন যে একটি চক্র একদম সক্রিয় হয়ে গেছে, যে আমাদের যে লোকদের ভিসাগুলো হয়েছে ক্রোয়েশিয়ার, আমি আবার সেই ভিসাগুলো স্ক্রিনশট দিয়ে দিয়ে যেগুলো আমি ইয়েতে পোস্ট করেছি, ফেসবুক পেজে, আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি, সেখান থেকে একটা বা দুইটা বা আরো বেশি হতে পারে চক্র আছে, যা প্রতারক চক্র আমি সরাসরি বলবো, তারা প্রতারণার উদ্দেশ্যে মূলত এই ছবিগুলো নিয়ে তাদের কেউ ইউটিউব চ্যানেলে শর্টস বানিয়ে প্রচার করছে, কেউ বা তাদের প্রোফাইলে, কেউ বা তাদের ছবির জায়গায়, ভিসার ছবির জায়গায় সেখানে এটা ইতালির visa হাতে ধরিয়ে দিয়েছে। যেমন আমাদের নিশান আলী এবং আমাদের রাকিব, রাকিব আপনারা জানেন যে বাড়ি হচ্ছে কুমিল্লায় বরুড়া থানায়, আমার এলাকার মানুষ, আর নিশান হচ্ছে আমাদের চুয়াডাঙ্গার। তো তারা দুজনে কিন্তু ইন্ডিয়া থেকে ক্রোয়েশিয়ার visa নিয়ে দেশে এসেছে, আপনারা আমাদের পোস্টে দেখেছেন। তো তাদের যে ছবিগুলো আমি পোস্ট করেছি, একটা প্রতারক চক্র দেখলাম যে শেখ রায়হান, ওর নাম শেখ রায়হান, ফেসবুক আইডির নাম, সে কি করলো, এটাকে এমন সুন্দর করে নিখুঁত করে এডিট করেছে, এডিট করে তার পিছনে ইতালির ব্যাকগ্রাউন্ড, ভিএফএস গ্লোবালের ব্যাকগ্রাউন্ড এই বংবাং দিয়ে, এবং তার হাতে একটা ভিসার ছবি ধরিয়ে দিয়েছে ইতালির, এবং লিখেছে তার নাম হচ্ছে নিশান আলী। তার নিশান আলীর জায়গায় লিখেছে তার নাম হচ্ছে কি খালেদ মাহমুদ। কংগ্রেচুলেশন খালেদ মাহমুদ, আপনি ইতালি visa পেয়েছেন চট্টগ্রামে ইতালি এম্বাসি থেকে, এই ধরনের কথাবার্তা লিখেছে। তো এটা অনেকে আবার দেখলাম যে সে visa করেছে, সে সাকসেস হয়েছে, তার জন্য তাকে সাধুবাদ জানাচ্ছে, thank you, congratulation এসব জানাচ্ছে, আলহামদুলিল্লাহ আমিও যেতে চাই। সে আবার বলছে যে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে, আপনাকেও পাঠিয়ে দেবো। তো এরকম দেখে আমাকে আমাদেরই ক্লায়েন্ট আমার কাছে স্ক্রিনশট দিয়েছে যে ভাই দেখেন তো কে এটা। আমি দেখে তো তাজ্জব হয়ে গেলাম যে আমাদের ভিসার ছবি এডিট করে এই প্রচার করছে। তো চিন্তা করেন, কেউ না কেউ তো তাদের এই ফাঁদে পা দিবেই, আর দেওয়া মানেই তো সে সর্বশান্ত হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি সতর্ক না হন তাহলে কিন্তু চরম বিপদের মধ্যে পড়বেন। তো এই আমার ফেসবুক পেজ, আমার ইমেলের কমিউনিটি এবং আমার Global Holiday Mohammad Rezaul Karim profile, সব জায়গায় আমি এগুলো পোস্ট করেছি। আপনারা একটু ভালো করে এগুলো দেখবেন এবং এগুলো দেখার পর আপনারা সতর্ক থাকার চেষ্টা করবেন। ঠিক আছে, আপনারা সবাই সতর্ক থাকবেন।
সবাইকে সতর্ক।
পরবর্তীতে আবার বলতে পারবেন না ভাই এগুলো কি। আমি এই জন্য ওই যেই লোকটা ইউটিউব চ্যানেলে ভিডিও করেছে, শর্ট করেছে, শর্টস বানিয়েছে, তার স্ক্রিনশট দিয়েছি, এবং যেই লোক শেখ রায়হান নামে যে লোকটা, সেটাও আমি করে দিয়েছি। তো আপনারা এটা কি করবেন দেখবেন, সতর্ক থাকবেন। আর এখানে আমার একটা বিশাল বড় যে আমি সরাসরি ভিসার ছবিটা পোস্ট করেছি। আমার উচিত ছিল যে সেটাকে ইয়ে করা, ওই একটা আমাদের লোগোটুকু দিয়ে বা কোনো একটা কিছু দিয়ে ঢেকে দেওয়া, যাতে কপি করলেও ধরা পড়ে যায়। তো এইসব বাটপার প্রতারক চক্রের ফাঁদে যদি পা দেন সর্বশান্ত হবেন, এত কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। তো সুতরাং এইসব ব্যাপারে সতর্ক থাকবেন। আর আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে visa রিজেক্ট হচ্ছে, যারা ওইখানে অপেক্ষা করছেন, বিশেষ করে আমাদের ক্লায়েন্ট যারা আছেন, আপনারা ধৈর্য ধারণ করবেন। আশা করি আপনাদের ভালো ফলাফল আসবে ইনশাআল্লাহ। কারণ এই পর্যন্ত যারা visa পেয়েছে তাদের মধ্যে ম্যাক্সিমাম আমার সাথে চরম দুর্ব্যবহার করেছে, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ তারা visa পেয়েছে। ঠিক আছে, তো সুতরাং শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করুন। আপনারা জানেন যে এম্বাসিতে যখন ফাইল ঢুকে যায় তখন আমাদেরও কিছু করার থাকে না। আমাদের কোম্পানি খুবই সক্রিয় আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। ওয়েট করবেন, যথাসময়ে visa পেয়ে যাবেন ইনশাল্লাহ, ডেলিভারি পেয়ে যাবেন। তো সুতরাং আপনারা যদি দুদিন বাদে বাদে, তিন দিন বাদে বাদে ফোন দেন বা কি অবস্থা, কি হয়েছে, আমাদের কিছু হয়েছে কিনা, অমুকে পায় না, 40 দিন হয়েছে, 80 দিন হয়েছে, 90 দিন হয়েছে, এতে কোনো ফল আসবে না ভাই। আমি কিছুই বলতে পারবো না, জাস্ট বলবো আপনার সময় হবে, আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা আমার সাথে ধরেন যে খারাপ ব্যবহার করেছে, এখন আবার visa পাওয়ার পরে মিষ্টি মিষ্টি কথা বলছে, তা আপনারা বুঝেন যে তার প্রতি কি আমার আন্তরিকতা থাকবে নাকি। যদি আন্তরিকতা তাদেরও দরকার নেই, আমারও দরকার নেই, কারণ হচ্ছে সে ক্লায়েন্ট টাকা দিবে, টাকার বিনিময়ে visa হচ্ছে, সে চলে যাবে। তো সুতরাং এখানে তার ওই ধরনের সম্পর্কের বিষয় কাজ করে না। তবে আমি আমার ক্লায়েন্টদের ক্ষেত্রে সবসময় একটু অন্যরকম চোখে দেখি, আপনারা জানেন। আপনাদের দেখার জন্য আমি নেপাল গিয়েছি এবং প্রয়োজন পড়লে আরো 2-3 বার যাবো, বা আপনাদের সবসময় খোঁজ খবর রাখি। আপনারা যখন তখন ফোন দিলে আমি রিসিভ না করলেও আমি একটা গ্রুপ খুলে দিয়েছি যাতে আপনাদের সাথে আমার কমিউনিকেশনটা সবসময় থাকে।
তো এত কিছুর পরেও কিন্তু আমাকে নানা কথা শুনতে হয় যে অমুক এজেন্ট ভালো, আপনি ভালো না, আপনি এই করেন না, সেই করেন না, অমুক আগে আগে পেয়ে যায়। এগুলো আপনাদেরকে আগেও বলেছি। তো এইসব না করে মানুষের রুহ থেকে না উঠে আপনারা কি করবেন, যে ধৈর্য ধরবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক ফলাফল দিবেন ইনশাল্লাহ। আল্লাহ পাকের কাছে তো এইসব বিষয় বিষয় কোনো বিষয় না, তাই না? তো ধৈর্য ধরবেন, আখেরে ইনশাল্লাহ আপনাদের খুব ভালো হবে। আর যেই উদ্দেশ্যে এই ভিডিওটা করা, সেই উদ্দেশ্যের কথা আবার বলে দিচ্ছি। আমাদের যে বিষয় ছবিগুলো আছে আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছি, সেগুলো কপি করে করে বিভিন্ন প্রতারক চক্র তাদের প্রোফাইলে, তাদের পেজে, ইউটিউব চ্যানেলে এগুলো প্রচার করছে, যে তারা চালিয়ে দিচ্ছে যে এগুলো বিষয়গুলো তারা করেছে, এবং তাদের প্রতারণার ফাঁদে অনেকে পা দিচ্ছে। আমি যেটা দেখলাম যে অনেকে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কংগ্রেচুলেশন এগুলো জানাচ্ছে, পাশাপাশি সে বলছে, অনেকে বলছে যে আমি যেতে চাই, তো সে আবার বলছে যে ইনশাল্লাহ আমাদের অফিসে আসেন, আপনি সাকসেস হয়ে যাবেন ইনশাল্লাহ। তো তার মানে প্রতারণার জাল এমনভাবে বিছিয়েছে যে আপনি বিশ্বাস করতে বাধ্য। আপনি আমার চ্যানেলে গিয়ে দেখেন যে নিশান আলীর ছবিটাকে যেভাবে এই করেছে, ভাই কি বলবো, মাইন্ড ব্লোয়িং, এত বড় প্রতারক, ও মাই গড। সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, প্রতারণার ফাঁদে ফাঁদ দিয়ে মরবেন না, প্রতারিত হবেন না। ভাই আমাদের অফিস আছে, আর প্রোফাইলে ছবি আছে, ফেসবুকে ছবি আছে, ইউটিউবে ভিডিও দেখেন, এরপর অফিস আছে, সবসময় আসা যাওয়া করেন, সবসময় যোগাযোগ হয়, তারপর আপনাদের বিশ্বাস হয় আমাদের জীবন বের হয়ে যায়। আর সে জায়গায় ওদের প্রোফাইল লক করা, ছবি থাকে না, প্রতারক বাটপার। তো এগুলো আপনারা চিনবেন কিভাবে? তো সাবধান থাকবেন, ব্রেন খোলা রাখবেন এবং বুদ্ধিমত্তা খরচ করে যা করার করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।